মিরপুর টেস্টের প্রথম দিনটা আইরিশদের বিপক্ষে দাপটের সঙ্গেই শেষ করেছিল বাংলাদেশ। মুশফিকুর রহিমের সেঞ্চুরির সঙ্গে আজ বৃহস্পতিবার দ্বিতীয় দিনের শুরুটাও হয়েছে বেশ। তিন অঙ্ক ছুঁয়েছেন লিটন দাসও। টাইগারদের চারশো ছিয়াত্তর রানের বড় লক্ষ্য টপকাতে নেমেই হোঁচট খেল সফরকারীরা। দিন শেষে পাঁচ উইকেট হারিয়ে অষ্টানব্বই রানের পুঁজি পেয়েছে আয়ারল্যান্ড। শুরুটা ভালোই হয়েছিল আয়ারল্যান্ডের। দুই ওপেনার অ্যান্ডি বালবার্নি ও পল স্টার্লিং শুরুতে কিছুটা ধরে খেললেও ইনিংস বড় করতে পারেননি কেউই। ছাব্বিশ বলে সাতাশ রান করে পল স্টার্লিং এলবিডব্লিউ হয়ে ফিরলে ভাঙে একচল্লিশ রানের ওপেনিং জুটি। তাকে ফেরান খালেদ আহমেদ। অন্য ওপেনার বালবার্নি ষাট বলে করেন মাত্র একুশ রান। তিন নম্বরে নামা ক্যাট কারমাইকেলও সুবিধা করতে পারেননি, তার সংগ্রহ সতেরো রান। এরপরে হ্যারি টেক্টর ও কার্টিস ক্যাম্পারকেও দ্রুত বিদায় করেন তাইজুল মুরাদ জুটি। ফলে চুরানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে ফলোঅনের আশঙ্কায় পড়ে যায় আয়ারল্যান্ড। এর আগে দিনের শুরুতেই বুধবার নিরানব্বই রানে অপরাজিত থাকা মুশফিকুর রহিমের নিজের সেঞ্চুরি পূর্ণ করেন। টেস্টের শততম ম্যাচে সেঞ্চুরি করে তিনি বিশ্বের মাত্র এগারোতম ব্যাটার হিসেবে অনন্য এই কীর্তি গড়েন। মুশফিক একশো ছয় রান করে আউট হওয়ার পর লিটন দাসও তুলে নেন নিজের সেঞ্চুরি। তার ইনিংস থামে একশো আটাশ রানে। মুমিনুল হক করেন তেষট্টি এবং মেহেদী হাসান মিরাজ যোগ করেন সাতচল্লিশ রান। বাংলাদেশ টেস্ট ইতিহাসে মাত্র তৃতীয় দল হিসেবে একই ইনিংসে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ উইকেটে একশো রানের জুটি গড়ার রেকর্ড গড়ে। এর আগে এমন কীর্তি ছিল শুধু ভারতের, উনিশশো উনআশি সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং পাকিস্তানের দুই হাজার তেইশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ পায় চতুর্থ উইকেটে মুশফিক মুমিনুলের একশো সাত, পঞ্চম উইকেটে মুশফিক লিটনের একশো আট ও ষষ্ঠ উইকেটে লিটন মিরাজের একশো তেইশ রানের জুটি। মুশফিক ও লিটন মিলে বাংলাদেশের হয়ে টেস্টে সর্বোচ্চ সপ্তমবার শত রানের জুটি গড়লেন। প্রথম দিনের ভিত্তির ওপর আজ দলীয় স্কোয়ারে আরও আঠারো রান যোগ হওয়ার পর মুশফিককে স্লিপে ক্যাচ আউট করেন ম্যাথু হ্যামফ্রিস। দুইশো চোদ্দ বলে পাঁচ চার মেরে তিনি করেন একশো ছয় রান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায় মুমিনুলের সঙ্গে যৌথভাবে এখন তেরোটিতে আছেন তিনি। লিটন মিরাজ এরপরে আরেকটি ভালো জুটি গড়েন। গত আগস্টের পর আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম সেঞ্চুরি আসে লিটনের ব্যাটে। হয়ে হয়ের বোলিংয়ে মিরাজ সাতচল্লিশ করে আউট হলে ওই জুটি ভাঙে। কিছুক্ষণ পর লিটনও আক্রমণাত্মক খেলার চেষ্টায় হ্যামফ্রিসের বলে স্লিপে ক্যাচ দেন। একশো বিরানব্বই বলে তার একশো আঠাশ রানের ইনিংস সাজানো ছিল আট চার ও চার ছক্কায়। শেষ দিকে এবাদত হোসেন ছোট কিন্তু কার্যকর ইনিংস খেলেন, তিন চার ও এক ছক্কায় অপরাজিত আঠারো রান। শেষ পর্যন্ত বাংলাদেশ ইনিংসে থামে চারশো ছিয়াত্তর রানে। আইরিশ বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন অভিজ্ঞ স্পিনার অ্যান্ডি ম্যাকব্রাইন। তিনি শিকার করেছেন ছয় উইকেট। ম্যাথু হ্যামফ্রিস ও গ্যাভিন হয়ে নেন দুটি করে উইকেট।